আপনি করতে চান একটা, হয়ে যায় আর একটা, তাই না? এই জীবন বড়ই অদ্ভুত। আপনার সারাদিন মন খারাপ থাকে এই ভেবে যে আপনি করতে চাচ্ছেন একটা, আপনার সাথে ঘটছে অন্যরকম। তাতে আপনার কি হচ্ছে? মন খারাপ। হুম, কিন্তু আপনি একটা কথা ভেবে দেখুন, ঈশ্বর আপনাকে ওই রাস্তায় নেবেন না যেখানে আপনার ক্ষতি বা অমঙ্গল হবে, তাই না? শ্রীকৃষ্ণের দেখানো পথগুলি হলো কঠিন রোগের কড়া ওষুধের মতো, যা একটু বিষম ও কিছুটা অসহনীয় বটে, কিন্তু সেই রাস্তায় আপনাকে আপনার সঠিক জায়গায় নিয়ে পৌঁছাবে। আজকের জন্য এতটুকুই বন্ধুরা। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ, আমার বানানো ভিডিওগুলো একটু বোরিং হলেও সত্যতা অবশ্যই অপ্রত্যাশিত। রাধে রাধে।